আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, আমরা হুজাইফা অর্গানিক্সের পক্ষ থেকে আপনাদের মাঝে সকল সময়ের জন্য যে ঘিগুলা দিয়ে থাকি, আজকে আমি সরাসরি সে ঘি বানানো দেখাচ্ছি আপনাদের। এই যে শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের সামনে আছি, থাকবো। দেখুন, আমরা অত্যন্ত চমৎকারভাবে যেই ঘিটা আপনাদের মাঝে সেল দিয়ে থাকি শতভাগ বিশ্বস্ততা নিয়ে, তারই আঙ্গিনিতে আমরা আজকে আমি আপনাদের সামনে সরাসরি নিজে ঘি বানিয়ে দেখাচ্ছি, যেটা হলো সকলের অত্যন্ত চমৎকার ঘিটা পৌঁছানো যায় সেই লক্ষ্যে। আপনারা জানেন যে আমরা হলো দীর্ঘ সময় ধরেই আপনাদের মাঝে যেই ঘিগুলা দিয়ে থাকি সেগুলা শতভাগ আপনাদের গ্যারেন্টি দিয়ে থাকি সবসময়ের জন্য। সেটার অনেকেই অনেক রকম কথাবার্তা বলে থাকে অনেক সময়তে। আসলে বাস্তবতা খুব কঠিন, হাজারো ভিড়ের মধ্যে কাউকে না কাউকে আপনাকে খুঁজে নিতে হবে। এজন্য দেখুন, আমরা অত্যন্ত চমৎকারভাবে নিজে থেকে যে ঘিগুলো আপনাদের মাঝে সেল দিয়ে যাই, আল্লাহর অশেষ মেহেরবানিতে দেশে এবং দেশের বিভিন্ন প্রান্তে এগুলো আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই। তাই যাদের একান্ত প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন 01712439185। দেন কাজ শুরু হয়েছে, আমরা কাজ চলছে আমাদের, এই যে চমৎকারভাবে চলছে। আমরা কম এবং বেশি সবগুলাই করে থাকি। সময় খুব কম, সেই কারণে আমরা আজকে একদম কম কম জাল দিয়ে কয়েকটি অর্ডার আছে আমাদের। এই যে বড় কড়াই আছে, এরকম আরো অনেক জায়গা আছে, বড় চুলা আছে, আমাদের অনেক আসবাবপত্র যেগুলো দরকার সবই আছে। আমরা শুধুমাত্র খুচরা নয়, পাইকারি এবং বড় বড় অনুষ্ঠান যে কোনো জায়গাতেই আমরা এগুলা দিয়ে থাকি আর কি। এজন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, যারা শতভাগ গ্যারেন্টিযুক্ত পণ্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমার এখানে প্রাকৃতিক চাকের মধু আছে, নিজে সরিষার তেল ভাঙিয়ে থাকি, কালো জিরার তেল এবং শতভাগ গ্যারেন্টি সহকারে যেই ঘিগুলা আমরা বানাই, এই দেখুন ঘিগুলা চলছে আর কি। জাল কমাই দেবো। ঘি উতলাচ্ছে, দেখুন এটা ঘি উতলাচ্ছে।
শুকনা করি তো।
50 জাল দিলে এই অবস্থা ঠিক আছে।
হুম হুম। প্রিয় ভাইরা দেখুন, আমরা অত্যন্ত চমৎকারভাবে যে ঘিগুলো আপনাদের মাঝে সেল দিয়ে থাকি সেগুলার কার্যক্রম নিয়েই আমরা এখন চাচা ভাস্তি ব্যস্তর মধ্যে আছি আর কি। যে দেখুন, দেখতে দেখতেই আপনাদের মাঝে ঘি বানানোর জন্য প্রায় শুরু থেকে আমরা এই যে চলে আসছে, বলক হচ্ছে। দেখুন এখন এই যে বলক হচ্ছে, অত্যন্ত দানা এবং সুন্দর। আপনাদের মাঝে সকল সময় হুজাইফা অর্গানিক শপ আছে এবং থাকবে। যাদের একান্তই ঘি প্রয়োজন, যাদের একান্ত ঘি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার কাঙ্ক্ষিত মানের যেই ঘিটা প্রয়োজন সেটা আপনাদের মাঝে আমি সেল দিতে পারবো ইনশাআল্লাহ।